ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাজলো তো যায় না রে দুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে। রাস্তা দিয়া যায় রে যুবক, রাস্তা দিয়া যায়, পড়ার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়। অনেক মহিলা আছে স্বামীর কাছে যা বলে আমি তোর ভাত খাবো না, আছে না নাই? কারণ অনেক মহিলা আছে স্বামী যা ডাক দেয় সালমার মা খবর নাই, ও সালমার মা উত্তর নেয় না, ও সালমার মা উত্তর নেয় কি, আছে না নাই? আর আমাদের দেশে কিছু হুর নামে কিছু মহিলা আছে বাদান, পায়ে পরে হাই হিল করতেছে, কিল কিল ঠোঁটে লাগায়, লটকে পি যুবকের দেয় বাদান সিজ, এর বার বাদান পেটও খালি পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা হলো অরিজিনাল শয়তানের শালি। যুবকের দেয় হাতে তালি, কথা কন না কে? এই জন্য বলবো মা, আপনারা যখন রাস্তা দিয়ে যাবেন মা, পর্দা করে চলবেন, এমনভাবে পর্দা করবেন মানুষ দেখে যেন আপনাকে খালা আম্মা ফুবু আম্মা বলে। আজকে আমাদের মেয়েরা বাদান এমনভাবে রাস্তা দিয়ে যায় বাদান, পেটও খালি বাদান পিঠও খালি, সব কিছু বাদান দেখা যায়। এই রকম মহিলা বাদান আছে না না? উপস্থিত আজকের জালসার সম্মানিত সভাপতি সাহেব, আজকের জালসার দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা সহ সর্বকালীন সর্বযুগের শ্রেষ্ঠ সন্তানেরা, হযরতে ওলামায়ে কিরাম যাদের দ্বারা ইসলাম প্রতিষ্ঠিত হয়েছে, এখনও আছে, ভবিষ্যতেও থাকবে, আলেম সহ দিনদার পরহেজগার আল্লাহ আল্লাহ ভাইয়েরা পর্দার অন্তর আড়ালে মাহফিল শুনবার জন্য পর্দা করে বসে আছেন আমার পর্দা নিশি মাথার মুকুট মা ও বোনেরা, আমার ছোট্ট চিহ্নের ছোট ভাইরা, সমবয়সে চিহ্নের সমবয়সে বন্ধু আমার মুরব্বী বাবাজিরা, সকলের উপরে রইল আমার আন্তরিক অভিনন্দন। সর্বপ্রথম সেই মহান আল্লাহ তাআলার লক্ষ কোটি শুকর এবং প্রশংসিত, যিনি আপনাকে আমাকে মনোনীত করে তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। তাতে আপনারা খুশি না বেজার? কম না বেশি? আচ্ছা, যারা এখনো আসতে পারে নাই, শুয়ে পড়েছে অথবা শোয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করেছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওনারা খুশি না বেজার? জোরে বলুন, জোরে বলুন। জি না, ওরাও খুশি। ওরা বলতেছে যারা তাফসিরুল কোরআন মাহফিলের মধ্যে গেছে ওরাই ঠকছে, ও ঘুম পাড়তেছে অথবা ফেসবুকের মধ্যে লিপ্ত আছে, ওরাই দিচ্ছে। আমি বলি তোর বাপ দাদা 14 গোষ্ঠী কোনোদিন ঘুম পারে নাই আর ফেসবুক ঘাটে নাই। ফেসবুক ঘাট আল্লাহ তোকে ফেসবুক ঘাটাবে। কোরআনের একটা হক আছে, মাহফিলের একটা হক আছে, এলাকাবাসীর একটা হক আছে, আলেম ওলামার হক আছে, বিদেশি মেহমানের হক আছে। হক তুমি নষ্ট করেছ, এর জন্য আল্লাহর কাছে জবাবদিহিতা করতে হবে। চিল্লে বলো ঠিক কিনা?
ওদের চাইতে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি গুণ দয়া করে মায়া করে কোরআনের মাহফিল বেহেশতের বাগানের মধ্যে আসা এবং বসার সুযোগ করে দিয়েছেন। সকলেই সমস্বরে উচ্চ কণ্ঠে বলুন আলহামদুলিল্লাহ। মানবতা মুক্তিদূত আখিরি নবী এমন একজন নবীর উম্মত করে পাঠাইছেন, এই নবী উম্মতের ব্যাপারে হা বললে হালাল হতো, না বলে হারাম হতো, পা ফেললে আরশে আজিমে চলে যেত। সুবহানাল্লাহ, তো জোরে কর। সেই নবীর উম্মত, আমার নবীর দাম আর মর্যাদা আমাদের চাইতে একেবারেই কিন্তু কম না। এই নবীর উম্মতকে যদি আল্লাহ দোজকে দেয়, নবী আমার শাহাদত আঙুল ইশারা করে বলবে, ইয়ে আল্লাহ, তোমার যেই বান্দাকে জাহান্নামে দিচ্ছ, তোমার ওই বান্দা হলো আমার দলের লোক, আমার দলের কর্মী। আল্লাহ বলবে, ফেরেশতা দাঁড়াও, আমার যেই বান্দাকে জাহান্নামে নিয়ে যাচ্ছ ওই বান্দা হচ্ছে আমার বন্ধুর দলের লোক, আমার বন্ধুর দলের কর্মী। আমি আল্লাহ আমার অর্ডার ক্যান্সেল করে পুনরায় অর্ডার দিলাম, জাহান্নাম নয় জান্নাত পর্যন্ত পৌঁছা দেয়। সেই নবীর দল করার জন্য কারা কারা রাজি দুই হাত টান করে তাকবীরুল্লাহর সাথে দেখান তো দেখি। আলহামদুলিল্লাহ, হাত নামান। এই মুহূর্তে হয়ে গেলাম আমরা নবীর দলের লোক, নবীর দলের কর্মী। দুনিয়ায় যতগুলি নেতা আছে প্রত্যেকটা নেতার কর্মী নেতাকে জানাই welcome, স্বাগতম, শুভেচ্ছা। আমরা বাংলার জমিন থেকে শৈলকুপা থানার থেকে নবীর প্রতি জানাতে চাই লক্ষ কোটি দরুদ ও সালাম। সকলেই পড়ুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সর্বপ্রথম জানতে চাই আমার ভাইরা, আপনারা সকলেই ভালো আছেন? আল্লাহ আপনাদের দোয়ায় আমাকে সুস্থভাবে সহিভাবে আপনাদের সামনে উপস্থিত করেছেন। তবে আপনাদের পবিত্র জবান থেকে এ গুনাহগার Baccu ansari র জন্য খাস করে দোয়া করুন। অল্প সময় হলেও যেন কোরআন আর হাদিস থেকে বাস্তব ভিত্তিক দু চারটি কথা আমার মনিব, আমার রব, আমার সৃষ্টিকর্তা, আমার বিধানদাতা, আমার রিজিকদাতা আমার জবান থেকে যেন বের করে দেয়। সকলে কন আমিন। আরেকটি বার বলুন, একটু জোরে বলুন। আমি আপনাদের কাছ থেকে দোয়া চেয়ে নিয়ে আপনাদের সার্বিক আর মঙ্গল কামনা করে আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ বলে, ওয়ালাকাদ কারামনা বানি আদম। আল্লাহু আকবার। আল্লাহ বলে, ও আদমের বেটা বিটি রে, তোমরা হলো আমার বান্দা, এই জন্য আল্লাহ, তোমরা হলো আমার বান্দা, আল্লাহর জন্য হলো কান্দা। কোরআন হাদিসের সাথেই হলো আমরা থাকবো বাদান বান্দা, এই জন্যই হচ্ছে আল্লাহর বান্দা। আর কোরআনের মাহফিলের মধ্যে আমরা যারা আসছি আল্লাহর বান্দি আর কোনোদিন করব না স্বামীর সাথে ফোন দি, কোরআন হাদিসের কথা শুনে বাড়ি চলে যাব হইয়া আল্লাহর খাতি বান্দি। আল্লাহ বলে, বান্দা রে, কোরআন শরীফ ধর, বসে বসে পড়, তারপরে তুই মর। আমি কি এতই পর তোদের জন্য বানা রাখছি, তোদেরকে আমি কিয়ামতের ময়দানে বানাবো হুর পরীদের বর। সুবহানাল্লাহ, একটু জোরে কর। এই জন্য কোরআন শরীফ ধরি বসে বসে পড়ি, তারপরে যদি বাজানা মরি, মুখে যদি রাখি দাড়ি, সাইডে দিতে পারি সেক্রেটার, নির্বাচনের সেক্রেটার বেরিয়ে। আল্লাহ বলে, বেশ তো দিব আমি, পাও টিপে দিবে হুরি আর নুরি। সুবহানাল্লাহ কন। তাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি।
সুসু করে কে বাপ? সাউন্ডটা একটু ক্লিয়ার করো, যদি বললাম কম যা তাও বলো। আমার ভাইরা আমার, যারা দুনিয়ায় ইবাদত করবে আল্লাহ তাদেরকে আদর করে করে বাজান জান্নাতে দিবে। আদর করা কি বোঝেন? কি কন বোঝেন? আত্মীয় আত্মীয় বাড়িতে যখন আসে বাজান, আত্মীয় যখন আত্মীয় বাড়িতে আসে, এই কুটুম তাদের করে বাজান আদর। আত্মীয় মনে করে আমার বড় কদর, বাইরে দেয় বাজান বিদেশি চাদর। তিনি মনে করে হায় রে আমার বড় কদর। এরপরে বাজান আনে খানা, একটাও তো ডাকনা ছাড়া না। খাবারের পরে দেয় বাজান দই, খায়া তো বাজান হইসই। তারপরে দেয় বাজান পেপসি কোকো কোলা, খায়া তো মনের মধ্যে বাজান দেয় দোলা। তারপরে বাজান খায় হলো বাজান পান, মনের মধ্যে আসে বাজান গুনগুননি গান। তারপরে খায় এক খাবলা হাকিম পুরি জর্দা, শরীর তার ঘামিয়া যায়, বুঝয় আমি বড় মর্দা। এ দুনিয়ার মানুষেরা, আল্লাহ কোরআন কারিমের মধ্যে 80 থেকে 82 জায়গা বললেন, ওয়াকিমুস সালাহ, নামাজ কায়েম করো, অত যাকাত, যাকাত আদায় করো, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাস আসতে রোজা রাখো। এ কথা কার? আল্লাহ নামাজের কথা 80 থেকে 82 জায়গা, আর জাকাতের কথা 30 জায়গা, কুতিবা আলাইকুমুস সিয়াম, রমজান মাসের রোজারও কথা আল্লাহ একের থেকে বাদান দুইটি জায়গা ইঙ্গিত করেছে। তাহলে নামাজের কথা যদি আল্লাহ 80 থেকে 82 জায়গা বলিয়া থাকে, তাহলে কোন জ্ঞানে নামাজ ছাড়িয়ে দিয়ে মাথায় রাখছো বড় বড় চুল, মাঝে মধ্যে করো তুমি ভুল, পরনে হলো পাটের সালা, হাতে হলো বাদান বালা, গলায় হলো পুতির মালা। আমি হিসাব করে দেখলাম ওই লোকটা অরিজিনাল শয়তানের শালা। নামাজ নাই, রোজা নাই, হজ নাই, যাকাত নাই, এরপরে বাজান খালি বান্দারি কয়, ওই যে খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? এই যে এই খাঁচার ভিতর আছেন পাখি ঢুকলো কিভাবে? মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে? হায় হায়, মুর্শিদ খাইলে মাখন ছানা, পাখির তো খাওয়া হইল না। মুর্শিদকে খাওয়াইলে ছানা পাখি কি খাবে? পাখি গু খাবে, তা তোর কি? এই পাখি বলে বেশি বেশি করে জিকির করো, বেশি বেশি করে নামাজ পড়ো, বেশি বেশি করে চেষ্টা করো, বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করো। রসুল বললে কুল্লু সাইল সেকালাতুল সেকালাতুল কুলু বিহিল জিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করলে কলবের ময়লা পরিষ্কার করে দেয় কি? এই যে কাপড়ে যদি ময়লা পড়ে, সাবান দিলে বাজান পরিষ্কার হয়, বাজান শরীরে যদি ময়লা পড়ে বাজান সাবান দিয়ে ডলন দিলে বাজান ময়লা পরিষ্কার হয়। আপনার কলপে যদি ময়লা পড়ে তাহলে কি দিয়ে আপনি পরিষ্কার করিবেন? ও মনে বাবলা পাতা দাগ লেগেছে, মনে বাবলা পাতার দাগ লেগেছে, ধুইলে কি যায় সাবানে সাবানে, মনের ময়লা মুছবে কেমনে? খাজলো তো যায় না রে তুলে, স্বভাব যায় না রে মোলে, শিকার গন্ধ যাইবে কি ভাই, সুসার গন্ধ যাইবে কি ভাই, গোলাপ জল দিলে মনের ময়লা মুছবে কেমনে? নবী বলে কুল্লু সাইল সিকালাতুল সিকালাতুল কুলুবিল যিকরুল্লাহ, বেশি বেশি করে জিকির করো, কলবের ময়লা পরিষ্কার করে দিবে কি? চলবে তো ইনশাল্লাহ। মার হবে একটু জোরে কর। আমার ভাইয়ের আমার, এ মুসলমান ভাইরে, আল্লাহর হাবিবের উম্মতেরা, আল্লাহ বলেন ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা যেবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে। আল্লাহ বলে কান্নাত লাহুম জান্নাতুল ফিরদাউস নুজুলা। আল্লাহু আকবার কর। এক নাম্বার ঈমান। কি হয়েছে? সাউন্ডের সমস্যা হলে আমি কি করবো এখানে আগত? সেজন্য আমি বললাম যে বাপ একটু কমা দাও, হ্যাঁ একটু কমা, হ্যাঁ মার হবা কর। আমার ভাইরা আমার, ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাহ জিনা যেবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে, ওই মানুষ যখন বাজান জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। কয় হাজার? 70,000 হুর আসবে। এই হুর জান্নাতি মেহমান পাইয়া, হুর যখন জান্নাতি মেহমানের গায়ে যখন হাত বুলাবে, এই জান্নাতি মেহমান আপনার ওই হুরের দিকে বাদান তাকাবে, এক নজর ছায়া থাকবে, 70,000 বছর চলে যাবে। সুবহানাল্লাহ কর। 70,000 বছর চলে যাবে, চোখের পলক ফেলবে না। আর আপনারা যদি, আমরা যদি রাস্তা দিয়ে যাই, একবার যদি একটা মহিলার দিকে তাকান যায় আল্লাহ মাফ করবে, দ্বিতীয়বার তাকালে আল্লাহ তার আমলনামায় গুনাহ লিখবে। এই জন্য এখনকার যুবকেরা বলে, হুজুর মহিলার দিকে যদি একবার তাকান যায় আল্লাহ যদি মাফ করিয়ে দেয়, দ্বিতীয়বার তাকালে আল্লাহ যদি আমলনামায় গুনাহ লেখে, হুজুর এক নজরে 1.5 ঘন্টা তাকা থাকবো, চোখের পলক ফেলবো না। রাস্তা দিয়া যায় রে যুবক, রাস্তা দিয়া যায়, পড়ার যুবতী মিয়া দেখলে কুতকুতাইয়া চায়, যুবক কুতকুতাইয়া চায়।
ভালো করে লক্ষ্য করে শোনে, যেই যুবকের কাছে আছে বাজান তার মন ভালো থাকে না, ওর মন ও বাজান যেই যুবকের নাই বাজান অর্থ প্রেমে খাওয়া গেছে বাজান ব্যর্থ, প্রেম করে খাইছে শাখা হয়ে গেছে বাজান বাঁকা, রাগ করে চলে যায় ঢাকা। একবারে না ঠান্ডা। আমার ভাইরা আমার মুসলমান ভাইরা, আল্লাহর হাবিবের প্রিয় উম্মতেরা ভালো করে লক্ষ্য করে শুনুন। একজন ব্যক্তি বলে, হুজুর মসজিদে যখন যাই ইমাম সাহেবরা বয়ান করে মহিলার দিকে তাকান যাবে না, আবার মাহফিলে গেলে বলে মহিলার দিকে তাকান যাবে না। হুজুর যখন রাস্তা দিয়ে যায় ডাইনে তাকাইলে মহিলা, বামে তাকাইলে মহিলা, সামনে তাকাইলে মহিলা, পিছনে তাকাইলে মহিলা, আকাশের দিকে যদি তাকায় উপরের দিকে আপনার দোতলার উপর থেকে তিনজন মহিলা আপনার গলা বাই করে তার ছায়া আছে, আপনার ওই ব্লাউজের আতাটা বাজান কুত্তায় খাইছে। হুজুর তাকানের তো কোনো জায়গা নাই। আমি বললাম, আল্লাহ বললেন কুল্লিল মুমিনিন ইয়াগুদ্দু মিন আবসারিহিম, নিচের দিকে তাকা কথা কাট। সুবহানাল্লাহ বললেন না। আমার বাইরে আমার আবার যান অন্য মহিলার দিকে যদি তাকান যায় আল্লাহ মাফ করে দিবে। এই হুটটা যখন আসবে, যারা দুনিয়ায় দুইটা কাজ করবে, এক নাম্বার ইমান আর দুই নাম্বার যারা নেক কাজ করবে, এই লোকটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে বাজান আপনার জান্নাতে নিয়ে যাবে, আর জান্নাতি গান গুনে বাজান নৃত্য পরিবেশন করবে আর বলবে না হুনো কলে দাতু ফালানা জেদু ওয়া নাহুনুন নাইমাতু ফালানা বাসু নাহুনুন রাজিয়াতু ফালানা ফাতু তু বালে মান কানা লালা ওয়া কুমনা লাহু। আল্লাহু আকবার। এই জান্নাতি গান জান্নাতের হুরেরা যখন গাবে বাজান, এই জান্নাতে গান বাজান হুরের গাইতে লাগবে বাজান 70,000 বছর। সুবহানাল্লাহ, একটু জোরে কয়। অনেক মানুষ আছে, অনেক পুরুষ আছে, বউ যদি এক কথা কয় তখন বউর কাছে যা বলে তোকে দিয়ে আর আমার সংসার চলল না, আমার আর একটা বিয়ে করা লাগবে। এইরকম পুরুষ আছে না নাই? এবং কইয়াই ফেলে, আছে না নাই? আমি বলবো মা, আপনার স্বামী যদি বলে আর তোকে দিয়ে আর সংসার চলল না, আমি আর একটা বিয়ে করবো, অর্থাৎ তোমার স্বামী তোমাকে রেখে পরকীয় প্রেমে পড়ে গেছে। যদি তোমার স্বামী যদি তোমাকে রেখে পরকীয় প্রেমে যদি পড়ে থাকে, এ বাবা একটু কমা দাও, না না, বারণ দেবে না, শোনা বোঝা যায় না তো। আমি যদি না বুঝি তাহলে আপনারা কি বুঝবেন, আর আমি আপনাদের কি বুঝবো? আমার ভাইয়ের আমার, যদি এদিক তাকান, চেহারা কি একবারে খারাপ নাকি? স্বামী যদি বউ রাখিয়া পরকিয়া প্রেমে যদি পড়ে, মা বোনদের বলবো, মা এই জান্নাতি গানটা আপনি মুখস্থ করবেন। মুখস্থ করিয়ে যখন স্বামী স্ত্রী একই বিছানায় যখন শুইবেন, একই বালিশে শুইবেন, মুখোমুখি হয়া, মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছে, আমরা স্বামী স্ত্রী যখন একই বিছানায় শুইছি, আপনার মুখোমুখি হয়া শুইছি, সুবহানাল্লাহ কন। এদিন স্বামী স্ত্রী একই বিছানায় মুখোমুখি হয়ে শুইবেন মা, আর আপনার এই মাথার চুলটা, আপনার মাথার চুলটা টান করে দিবেন স্বামীর যেন মাথার নিচে যেন আপনার মাথার চুলটা যেন পড়ে। আর এই জান্নাতি গানটা আপনি যদি 40 থেকে 41 দিন পর্যন্ত স্বামীকে শুনাইতে পারেন, আল্লাহর কসম করে বললাম মা, আপনার স্বামী আপনাকে রেখে আর অন্য মহিলার দিকে নজর দিবে না। আপনার স্বামী আপনাকে রাখিয়া আর কোনোদিন পরকীয়া প্রেমে পড়িবে না। সুবহানাল্লাহ, একটু জোরে কর। আবার পুরুষরা বলতে পারে, হুজুর অনেক মহিলা আছে স্বামীর কাছে যা বলে আমি তোর ভাত খাবো না, আছে না নাই? কারণ অনেক মহিলা আছে স্বামী যা ডাক দেয় সালমার মা খবর নাই, ও সালমার মা উত্তর নেয় না, ও সালমার মা উত্তর নেয় কি, আছে না নাই? আমি বলবো মা, স্বামী যদি ডাক দেয় আপনি কেন এইরকম কাকের মতো তুমি কাক এইরকম করে কেন উত্তর দাও? আপনার পুরুষদেরকে বলবো, বাবা স্বামী স্ত্রী যখন একই বিছানা বাদান ঘুমাইতে যাবেন, একই বালিশে ঘুমাইবেন, মুখোমুখি হয়ে ঘুমাইয়া আপনি যদি এই জান্নাতি গান আপনার স্ত্রীকে 40 থেকে 41 দিন পর্যন্ত যদি শুনাইতে পারেন, আল্লাহর কসম করে বলতেছি ভাই, আপনার স্বামী আপনার বিবি আপনাকে গোসল পর্যন্ত করা দিবে। জোরকন মারহাবা। আমার ভাইয়ের আমার, তাহলে আমি বোঝাইতেছিলাম ইন্নাল্লাযিনা আমানু, ইন্না মানে নিশ্চয়ই আল্লাযিনা জিবা যাহারা ঈমান আনবে ওই আল্লাহর উপরে, ও আমিলুস সলিহাত, আর যারা নেক কাজ করবে, এক নাম্বার ঈমান আর দুই নাম্বার নেক কাজ করবে, ওই মানুষটা যখন জান্নাতে যাবে 70,000 হুর আসবে, রিসিপশন করে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহু আকবার কর। এই হুরের এত সুন্দর চেহারা, আর আমাদের দেশে কিছু হুর নামে কিছু মহিলা আছে বাদান পায়ে পরে হাই হিল করতেছে, কিলকিল ঠোঁটে লাগায়, লটকে পি যুবকের দেয় বাদান সিজ, এর বার বাদান পেটও খালি পিঠও খালি। আমি হিসাব করে দেখলাম ওই মেয়েটা হলো অরিজিনাল শয়তানের শালি। যুবকের দেয় হাতে তালি, কথা কন না কে? এই জন্য বলবো মা, আপনারা যখন রাস্তা দিয়ে যাবেন মা, পর্দা করে চলবেন, এমনভাবে পর্দা করবেন মানুষ দেখে যেন আপনাকে খালা আম্মা ফুবু আম্মা বলে। আজকে আমাদের মেয়েরা বাদান এমনভাবে রাস্তা দিয়ে যায় বাদান, পেটও খালি বাদান, পিঠও খালি, সব কিছু বাদান দেখা যায়। এই রকম মহিলা বাদান আছে না না?